নমস্কার বন্ধুরা, আমি Palash Biswas আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছ এবং অ্যাডেনিয়াম ফুল গাছে জুন মাসের কেয়ার আর কিভাবে কোন খাবার দিলে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং ফুলের আকার বড় হবে। হ্যাঁ বন্ধুরা, ছোট গাছেও বড় আকারের ফুল আপনারা পাবেন। অ্যাডেনিয়াম গাছে বিশেষ কিছু কেয়ার তো অবশ্যই করতে হয়। খুব কম মানে মেনটেনেন্সের গাছ হলেও কিছু কিছু বিষয় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হয়। না হলে দেখা যায় যে আমাদের অ্যাডেনিয়াম গাছে পাতার আধিক্য হয়ে যাচ্ছে কিন্তু কুঁড়ি আসছে না। আবার কখনো দেখা যায় যে কডেক্সগুলো পচে যাচ্ছে, সেভাবে সারভাইভ করাতে পারছি না আমরা গাছগুলোকে নার্সারি থেকে আনার পর। তো আজকে ডিটেলসে বলবো, সব কেয়ারটাই আজকে থাকবে, পুঙ্খানুপুঙ্খ আলোচনা থাকবে। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের কাছে তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, কারণ আমার এই পরিবারটা 20,000-এর হয়ে গেছে। আগামী দিনে যেন আপনাদের আশীর্বাদ আরও পাই সেটাই কাম্য। আর দেখুন, অ্যাডেনিয়াম গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এই সময় আসবে। আর যারা গ্রাফটিং করতে চান অ্যাডেনিয়াম, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। ভীষণ ভীষণ ভালো সময় কিন্তু এটা অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের জন্য। তো আমি শর্টস ভিডিও আকারে দিয়েছিলাম, আশা করি দেখেছেন আপনারা যে অ্যাডেনিয়ামে গ্রাফটিং করেছি এবং গ্রাফটিংটি সফল হয়েছে। দুটো গ্রাফটিং করেছিলাম একটা গাছে, তো একটা ফেল করে গেছে আর একটা সফল হয়েছে। তো আপনাদের ওইগুলো দেখে আপনারাও কিন্তু কেয়ারটা করতে পারেন এবং অ্যাডেনিয়ামের যথেষ্ট পরিমাণে অবশ্যই গাছগুলোতে গ্রাফটিং করে একাধিক গাছে, মানে একটি গাছে একাধিক ডাল গ্রাফটিং করে মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়ামও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন ঘরেই। তো ভিডিও আসবে পরপর, খেয়াল রাখবেন, দেখতে থাকবেন। তো দেখুন, গাছ ভরে ভরে কিন্তু কুঁড়ি চলে এসেছে এবং ফুলও প্রচুর পরিমাণে ফুটেছে। তাই বলবো বন্ধুরা, আজকে যে খাবারটা দেবো এটা ঝটপট আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে খাবারটা দিয়ে ফেলবেন। আর তাহলেই দেখবেন যে গাছের যেটা প্রথমেই বললাম প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, আর তার সাথে সাথে ফুলের আকারও কিন্তু অনেক অনেক বড় হবে। তো কী সেই খাবার, কি কেয়ার করতে হবে, এইবারে শুরু করছি ভিডিওটা, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এবং তার আগে একটা কথা বলে দিই, অ্যাডেনিয়ামকে যতটা পারবেন আপনারা রোদ্রে রাখবেন, ফুল সানলাইটে যেন গাছ থাকে। দেখুন, এটাও ছাড়তে আর শুরু করেছে। তো ভীষণ ভালো ভালো কালার। আর কিছুদিনের মধ্যে দেখবেন এই জায়গাটা আমার অ্যাডেনিয়ামের যে সাইডটা রয়েছে এটা পুরোটা ফুলে ফুলে ভরে যাবে। তখন অবশ্যই ভিডিও আকারে নিয়ে আসবো, দেখাবো আপনাদের। তো একবার ফুল দিয়ে দিয়েছে শীতের পরে, তো দ্বিতীয়বার আবার কিন্তু সেজে উঠছে এই অ্যাডেনিয়াম গাছগুলি।
তো দেখুন বন্ধুরা, এই গাছটার উপরে আজকের খাবারটা দেয়া দেখাবো আমি। তো এই গাছটাতেও ফুল রয়েছে। অনেকে প্রশ্ন করেন যে ফুল সমেত ফুল রয়েছে সেই ক্ষেত্রে কি খাবার দেওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, দেওয়া যায়। আর অবশ্যই যদি সঠিকভাবে আমরা খাবারের ব্যবস্থাপনাটা করতে পারি তাহলে ফুল যেমন দীর্ঘস্থায়ী হয়, আর তেমন কিন্তু কুঁড়িও প্রচুর পরিমাণে আসে, আর কুঁড়িগুলো ফোটে, মানে প্রস্ফুটিতও হয় খুব সুন্দর আকারে। তো এই গাছটাতে আমি খাবার দেব এবং খাবার দেওয়ার পরে আমি কিন্তু ভরপুর মাত্রায় জল দেব না, কারণ যে মানে মিডিয়াতে আমি এই অ্যাডেনিয়াম করি সেটা ওয়েল ড্রেনেজ সয়েল এবং প্রচণ্ড পরিমাণেই ওয়েল ড্রেনেজ সয়েল বলা যায়, কারণ জল একদম হোল্ড হয় না, যার ফলে কিন্তু আমার গাছ পচে, গোড়া পচে গিয়ে বা ডাইব্যাক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকেই না। তো মিডিয়াটা চটপট বলে নিই, একটা টবের আপনারা বালি, বালিচালার পাথর এই দুটো 40-40 ইকুয়েশনে নেবেন, অর্থাৎ 40% বালি এবং 40% বালিচালার পাথর যেগুলো হয়, এই যে পাথর, এই পাথর নেবেন। 80% একটা টবের ভরে গেল। আর তার সাথে আপনারা নিয়ে নেবেন 20% কম্পোস্ট, অর্থাৎ ভার্মি কম্পোস্ট। এই কটা জিনিস নিয়ে আপনারা কিন্তু এখন যারা গাছ বসাবেন তারা বসাবেন, আর যারা ফেব্রুয়ারি করতে বসাবেন তারা কিন্তু এর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোলটাকে অ্যাড করে নেবেন। কিন্তু এখন যারা বসাবেন অ্যাডেনিয়াম গাছ এই মিডিয়ায়, তারা কিন্তু ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোলটা নেবেন না, কারণ বর্ষাকাল আসতে চলেছে, তো ওগুলো থেকে ফাঙ্গাল অ্যাটাক হওয়ার একটা সম্ভাবনা হয়, যেহেতু জৈব সার, অর্গ্যানিক সার, সেই জন্য। তো এই মিডিয়াটা আপনি করবেন গাছ, আর বাইরে থেকে খাবার যেমন দিতে হবে তেমন কিন্তু আপনারা পাতাতেও ফলিয়ার স্প্রে করতে হবে আপনাদেরকে। তো আমি সবটাই বলে দেবো ভিডিও চলতে চলতে, দেখুন একটু হয়তো সময় নেবেন, 10 মিনিট 40 সেকেন্ডের মতন। আশা করি কোনো আর প্রশ্ন থাকবে না এই অ্যাডেনিয়াম নিয়ে। কডেক্সগুলোকে কিন্তু নিয়মিত চেক করতে হবে। কডেক্স বা যেটাকে গোড়া যেটা বলা হয় আমাদের অ্যাডেনিয়ামের এই গোড়া বা কডেক্সটাকে কিন্তু আমরা চেক করব, মানে চিপে চিপে দেখব। কখনো জল কম হওয়ার জন্য শ্রিঙ্ক করে যায়, আবার কখনো কখনো কিন্তু পচে যাওয়ার সময়টাও বোঝা যায় যে তপতপ করছে কিনা। তো সবসময় দেখবেন যেন কডেক্সটা টাইট থাকে, তাহলে বুঝবেন যে জল কমও নেই আর গাছ কিন্তু কোনোভাবে খারাপও অবস্থায় যাচ্ছে না। তো এই নিয়মিত এই চেকিংটা আপনাদেরকে করতে হবে। আর তার সাথে এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এই খাবারটা আপনাদেরকে দিতে হবে। তো দেখুন, 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে মিউরেট অফ পটাশ বা লাল যে পটাশ হয় সেই পটাশ, আর তার সাথে রয়েছে ডিএপি। তো ডিএপি টবের সাইজ অনুযায়ী যতটা হয় ততটা নেবেন, মানে 6 ইঞ্চি টব হলে 6 দানা থেকে 8 দানা, 8 ইঞ্চি টব হলে 8 থেকে 10 দানার মতন ডিএপি আপনারা নেবেন। আর তার সাথে নেবেন 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ অনুখাদ্য, এটা মিডিয়াতে দিতে হবে বন্ধুরা। তো আমি অ্যাগ্রোমিন ম্যাক্স ব্যবহার করি, এই ডাস্ট আকারের যে অনুখাদ্য যেটা আমি মিডিয়াতে দিই, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো আরও আছে অ্যাগ্রোমিন ম্যাক্স আমি ইউজ করি, এছাড়াও আরও অনুখাদ্য আছে যেগুলো এইরকম ডাস্ট ফর্মে যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এই খাবারগুলোকে আপনাদেরকে দিতে হবে এবং অবশ্যই এই খাবারটা আপনারা 10 দিনের ব্যবধানে মিডিয়াতে দেবেন। হ্যাঁ, ঠিকই বলছি, 10 দিনের ব্যবধানে আপনারা এই খাবারটা মিডিয়াতে দেবেন। আর তাহলেই দেখতে পাবেন যে কীভাবে দ্রুত ফুল চলে আসছে এবং গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে, এটা কথা দিয়ে দিলাম। আর বিশেষত এই সময় অর্থাৎ জুন মাসে ভিডিওটা দেখার সাথে সাথে আজকের দেখলেন, কালকেরই করে ফেলুন এই কেয়ারটা। যারা করেননি এখনও পর্যন্ত, খাবার দেননি অ্যাডেনিয়ামে, এই খাবারটা দিয়ে দিন, গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে, এটা কথা দিয়ে গেলাম। আর অবশ্যই এই খাবারটা 10 দিনের ব্যবধানে দেবেন। আর অবশ্যই সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, যদি সময় না হয় তাহলে কিন্তু একেবারে বিকেলের সূর্যাস্তের পরে এই খাবারটা আপনারা দেবেন। এই খাবারটা মিডিয়ার উপরে দিয়ে ভরপুর জল যেটা বললাম দেবেন না, হালকা জল দেবেন, যাতে মিডিয়ার সাথে খাবারটা মিশতে সাহায্য করে এমনভাবে জল দেবেন। আর যখন খাবারটা দেবেন তখনও যেন মিডিয়া হালকা ভিজে থাকে, হালকা ময়েশ্চার থাকে, এমন অবস্থায় আপনাদেরকে কিন্তু এই খাবারটা দিতে হবে। এই খাবারটা দেওয়ার মিডিয়াতে দিলেন, জল দিয়ে দিলেন, টবের মিডিয়ায় খাবার দেওয়া হয়ে গেল। এই মিডিয়ায় খাবারটা দেওয়ার ঠিক 3 দিন পরে আপনারা পাতায় একটা স্প্রে আপনাদেরকে করতে হবে, সেটা ব্যালেন্সড এনপিকে আপনারা স্প্রে করতে পারেন। যাদের গাছের গ্রোথ খুব ভালো আছে তারা কিন্তু ব্যালেন্সড এনপিকেটা করবেন না। আর যাদের গাছের গ্রোথ হালকা মানে একটু কম আছে তারা কিন্তু এই ব্যালেন্সড এনপিকেটা প্রয়োগ করবেন, সেটা 19-19-19 বা 20-20-20 হতে পারে। আর যাদের গাছের গ্রোথ ভালো আছে তারা 13-0-45 যে এনপিকে সেটাও স্প্রে করতে পারেন, বা ব্যালেন্স করলে খুব যে অসুবিধা হবে এমনটা নয়, তো করতে পারেন, করতে হবে আর কি। যে কোনো একটা ফোলিও স্প্রে বা ব্যালেন্সড এনপিকে আপনারা স্প্রে করে দেবেন গাছে, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর এই ব্যালেন্সড এনপিকে যেটা স্প্রে করবেন গাছে সেটা অবশ্যই ভোরবেলা করতে হবে, যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছাবে না সেই সময় আপনাদেরকে কিন্তু এটা করতে হবে। আর অবশ্যই বৃষ্টি হচ্ছে প্রাক বর্ষার, তো বৃষ্টির মাঝে মাঝে অন্তত এই মানে জুন মাসে অন্তত দুবার আপনারা ফাঙ্গিসাইড পাতায় গাছে স্প্রে করবেন এবং অবশ্যই কিছুটা মিডিয়াতে দেবেন। তবে স্প্রে করার সময় সেটা ফলিয়ে স্প্রে হোক বা ফাঙ্গিসাইড স্প্রে হোক, যেটাই হোক না কেন, খেয়াল রাখবেন যেন কুড়িতে বা ফুলের উপরে না পড়ে। এই এনপিকে স্প্রে আপনারা করবেন মিডিয়াতে খাবার দেওয়ার ঠিক 3 দিন বাদে। আর তার মানে যেদিন এনপিকে স্প্রে করলেন মিডিয়াতে, সেই গাছের পাতায়, তার ঠিক একদিন পরে, মানে মাঝে একটা দিন গ্যাপ হবে, তারপরেই কিন্তু আপনাদেরকে প্রয়োগ করতে হবে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআরটা। অর্থাৎ আমি বুস্টার 2টা দেখাচ্ছি, এটা 1 লিটার জলে 1 ফোঁটা আপনাদেরকে দিতে হবে, দিয়ে কিন্তু গাছে স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে কুঁড়িও আসছে, কুঁড়ির যে মুখগুলো অনেকের ফেটে যায় সেই জিনিসটা হবে না, বা কুঁড়ি কিন্তু শুকিয়ে গিয়ে ঝরে পড়বে না। আর তারপরে দুদিন বাদে আপনারা, মানে দুদিনের মাথায়, মাঝে একটা দিন আবার গ্যাপ যাবে, গিয়ে তার পরের দিন আপনারা এই অনুখাদ্যটা পাতায় স্প্রে করে দেবেন। এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। খাবারটা যেটা বললাম মিডিয়াতে 10 দিনের ব্যবধানে দিতে, আপনারা চাইলে সেটা 10 থেকে বাড়িয়ে 15 দিনেও আপনারা করতে পারেন, কোনো সমস্যা তাতে নেই বা খারাপ কিছুও হওয়ার ব্যাপার নেই। যাদের গাছের গ্রোথ খুব কম তারা কিন্তু 10 দিনে দেবেন, আর যারা মিডিয়াম সাইজের গাছ, আমি যেরকম দেখাচ্ছি স্ক্রিনে, এই সাইজের গাছ হলে 15 দিনের ব্যবধানেও মিডিয়ায় খাবারটা দিতে পারেন। আর মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক পরে পরেই আপনারা কিন্তু যে স্প্রে, ফলিয়া স্প্রেগুলো করার কথা পরপর বললাম, সেগুলো করতে থাকবেন। তাহলে দেখবেন যে ঠিক এইভাবে ফুলে ফুলে ভরতে থাকবে আপনার অ্যাডেনিয়াম, আর কোনো সমস্যা থাকবে না। আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। আর যখন গাছে কুঁড়ি থাকবে বা ফুল থাকবে, টবের মিডিয়া বেশি শুকনো রাখবেন না, হালকা ভিজে থাকবে, হালকা ময়েশ্চার থাকবে, ব্যাস ফুল সানলাইটে গাছ থাকবে, কোনো সমস্যা অ্যাডেনিয়ামের আর হবে না। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো বাগান সংক্রান্ত প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি সবার প্রশ্নের সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা।